ओ भाई ये क्या है?
क्यों हिला डाला ना?
No, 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 no.
কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকের এই মজার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিও দেখে আপনাদের হাসি কন্ট্রোল করে রাখতে পারবেন না, তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। চাইনার কিছু কিছু আপুরা গেট আপ সেট আপ নিতে গিয়ে কি অবস্থা হয় তা ভালোভাবে দেখে নিন।
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো এত তেজ।
বন্ধুরা, এই দুইটা মালের অবস্থা দেখে মনে হচ্ছে তারা খানদানি বংশে। কি অস্থির গেট আপ সেট আপ নিয়ে বসলো ভাই। এই মালেদের অবস্থা দেখে মনে হচ্ছে এরা ধ্যানে আছে।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে।
বন্ধুরা, এবারে দুইটা মালের অবস্থা দেখুন, তারা ঝগড়া করতে করতে আমার মনে হয় শহীদ হয়ে যাবে। বন্ধুরা, এবারে যে জিনিসটা দেখতে চলেছেন আমার মনে হয় আপনাদের জীবনে আর আপনারা দেখেনি না। দেখুন।
ओ भाई ये क्या है?
জিন্দেগিতে যা করছি মাটির উপরে।
क्यों हिला डाला ना?
কখনো বিড়াল আর হাঁসের ভালোবাসা দেখছেন? না দেখে থাকলে এই ক্লিপটি ভালোভাবে দেখুন।
তোমাকে ভালোবাসি, I love you two. আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ, আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত করি। I love you two, আমি তোমাকে ভালোবাসি, I love you two very much.
বন্ধুরা, এই মালেদের অবস্থা দেখে আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কখনো অত্যাধুনিক লাইট দেখছেন? না দেখে থাকলে এই ক্লিপটি দেখুন।
ओ भाई ये क्या
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে, মইরা যাবো তো মাটির ভিতরে।
বন্ধুরা, এবারে হাফ ইঞ্চি বাচ্চাটার অবস্থা দেখুন। মানে বন্ধুরা, বাচ্চাটা হচ্ছে হাফ ইঞ্চি আর কমেটটা হচ্ছে 10 ইঞ্চি, তার থেকেও তার কমেট বড়। এবার সে কিভাবে শুরু করবে সে নিজেও বুঝতে পারছে না। বন্ধুরা, এবারে কিউট আপুটার অবস্থা দেখুন। যেখানে আমরা এক প্লেট ভাত খেতে পারি না, সেখানে এই আপুটা পুরো পাতিল নিয়ে বসলো। বন্ধুরা, এরা কি লেভেলের বাচ্চা? এরা কি বাচ্চা না ছো বাচ্চা? বন্ধুরা, আজকালকার এমন এমন বাচ্চারা যাদের রাগ উঠলে তারা তাদের মাকেও ছাড়ে না। যেমন এই পিচ্চির কাণ্ড ভালোভাবে দেখুন।
क्यों हिला डाला ना?
আপনারা কখনো দেখেছেন নিজের চুল নিজে কিভাবে কাটা লাগে? না দেখে থাকলে বাচ্চাটার ক্লিপটা দেখুন।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে, মইরা যাবো তো মাটির ভিতরে।
क्यों हिला डाला ना?
বন্ধুরা, এই বাচ্চাটার কত হচ্ছে এটা।
पुष्पराज मैं झुकेगा नहीं।
দুইটা বাচ্চা যখন একটা জিনিস পছন্দ হয়ে যায় তখন তারা কিছুটা এরকম করে। এই কারণে বাচ্চাদের জন্য কিছু নিতে গেলে ডাবল নেওয়া লাগে এবং কি দোনোটা জিনিস সেম কালারের হতে হবে, তাহলে এদের ঝগড়া কেউ থামাতে পারবে না। বন্ধুরা, এখন যে ক্লিপটা দেখবেন গ্যারান্টি সহকারে হাসতে হবে। ক্লিপটি দেখার আগে হাসার জন্য প্রস্তুত হয়ে যান। বাচ্চাটার কাণ্ড দেখে মনে হচ্ছে বাজার থেকে পাইকারি সেলে তাকে কিনে আনা হয়েছে। আপনারা আজ পর্যন্ত বাচ্চাদের মারামারি দেখেছেন, কখনো হাই লেভেলের মারামারি দেখেছেন? না দেখলে এই ক্লিপটি দেখুন। পিচ্চি দুইটার মাইর দেখে তো ভয়ে আমার বিচি দোনোটা কাঁপতেছে। বন্ধুরা, আমার জীবনেও এরকম না ঝগড়া বাচ্চাদের দেখিনি, কি এদের ঝগড়া দেখে আমি নিজে ভয় পেয়ে গেছি। বন্ধুরা, এতক্ষণ তো দেখছেন মেয়ে মেয়ে ঝগড়া, এবার দেখুন ভাই বোনের মারাত্মক ঝগড়া।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো এত তেজ।
বন্ধুরা, আজকালকার মেয়েদের যে পরিমাণে রাগ, মেয়েদের সাথে ভুলও লাগতে যাবেন না, নাহলে কিছুটা এরকম হবে। বন্ধুরা, আজ পর্যন্ত আমি একটাও প্রেম করতে পারিনি, সে জায়গায় বাচ্চারা কত দূর আগায় গেছে এই ক্লিপটি দেখলে বুঝতে পারবেন। বন্ধুরা, আজকাল যদি ঝগড়ার কম্পিটিশন চলতো তাহলে মেয়েরাই জিততো। এবারে এই দুইটা মালের কাণ্ড দেখুন, মনে হচ্ছে স্বাস্থ্য ভাই আর খালতো ভাই।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে, মইরা যাবো তো মাটির ভিতরে।
তো বন্ধুরা, আপনারা এখনো যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা আজ পর্যন্ত বান্দরকে গাছে উঠতে দেখেছেন বা কুকুরের ফিট উঠতে দেখেছেন, কখনো মানুষের গাড়ির উপর উঠতে দেখেছেন? না দেখে থাকলে এই ভিডিওর ক্লিপটি দেখুন। মালটাকে দেখছি গাড়ে না মাথায় উঠে বসে সে ভাই। এ মালটা ভাবছে বাটির ভিতরে হাড্ডি রেখে আছে, যার কারণে হ্যাঁ সমানে ছাটাইতে আছে। মালে কি লেভেলের ধোকা খাইছে ওই নিজেও জানে না। এবারে দেখবেন এ মালেদের দোয়ার স্টাইল এবং হাঁটার স্টাইল। এ মালেদের হাঁটার স্টাইল দেখে তো আমি নিজে টাসকি খেয়ে গেছি।
क्यों हिला डाला ना।
বন্ধুরা, এইসব মালেদের হাঁটার স্টাইল আরো বহুত আছে, তো দেখতে থাকুন। মালেদের হাঁটার স্টাইল দেখতে কেমন লাগে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। মানে এরা কি লেভেলের মাল হলে এরকম না লেভেলের হাঁটিচ্ছে। গাড়ি পিছে দিতে দিতে গার্মে ডান্ডা হাত মে হারিকেল চালায়া। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর সাথে সাথে যারা এ পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো মজার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।